ইসলাম। বলুন সুবহানাল্লাহ। মুসলমান, ইসলাম ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম। তো যেই ব্যক্তি ইসলাম ধর্মকে ফলো করবে, যেই ব্যক্তি ইসলাম ধর্মকে মেনে চলবে, যেই ব্যক্তি ইসলাম ধর্মকে নিজের ধর্ম মনে করবে, সেই ব্যক্তি হবে মুসলমান, সেই ব্যক্তি হবে ইমানদার। মা বোনেদেরকে বলবো গল্প করেন না, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা মাসআলা বলবো, যদি গল্প না করেন। মহিলাদের জন্য সিটি গোল্ডের বালা পরা জায়েজ না না জায়েজ ইনশাল্লাহ বলবো। নাইটি পরে যদি কোনো মেয়ে নামাজ পড়ে তো নামাজটি হবে কি হবে না ইনশাল্লাহ বলবো। মহিলারা হাতে পায়ে মেহেন্দি লাগাতে পারবে কি পারবে না। তারপরে একজন মেয়ে পর্দা ইসলাম শরীয়তে কতটুকু করতে হবে। আর একটা মাসআলা বলবো, গুরুত্বপূর্ণ মাসআলা, যদি চুপ থাকেন। অনেক মেয়ে চায় যে আমার স্বামী আমাকে বকে, আমার স্বামী আমাকে মারে। তো আজকে এমন একটা কথা বলে দেবো যে তাবিজ লাগবে না, আমল করবেন তো আপনার স্বামী আপনাকে ছাড়া কাউকে ভালোবাসবে না। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার ইন ইসলাম, তো আল্লাহ পাক কি বললেন? আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলছেন বান্দা তুমি আমার কাছে দোয়া করো যে হে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক রাস্তায় চালাও। ব্রাদার ইন ইসলাম, তো আল্লাহ যখন সঠিক রাস্তায় চালার জন্য বান্দাকে দোয়া করতে বলছে, তো এখান থেকে বোঝা যাচ্ছে যে একটা বেঠিক রাস্তা আছে। কথা বলেন, এই কথা বলেন না গো। আল্লাহ যখন বলছে যে দোয়া করো বান্দা সঠিক রাস্তায় চালার জন্য, এখান থেকে কি বোঝা যাচ্ছে? একটা বেঠিক রাস্তা আছে। মুসলমান, আজ এই বেঠিক রাস্তাটা কি? সবাই যে আপনার নামাজ পড়লে মুসলমান, রোজা রাখলে মুসলমান থাকবে এমনটা কিন্তু নয়। আমার আপনার নবী বলেছেন সহিহ হাদিসের মধ্যে তিরমিজি শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার তিরানব্বই, তিরানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস, মিশকাত শরীফ প্রথম খণ্ড তিরিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস, আন ইবনে উমারা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতিআনা আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈলা হাজওয়ান না'লা বিন নালে হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি ওয়া মান ইয়াসনাউ বিযালিকা ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতা ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহবিহি। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, ওলামায়ে কেরাম বুঝে গেছেন, এবার আপনাদেরকে বুঝাতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পারেননি, কারণ আপনারা হচ্ছেন বেশি শিক্ষিত মানুষ। ব্রাদারান ইসলাম, আমার আপনার নবী বলছেন সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান। নবী বলছেন মাই উম্মাহ will be divided into seventy three group. আমার উম্মত তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে। কয়টি?
বলেন না। নবী বলছেন যেমন বানি ইসরাইলের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকাই জাহান্নামী হবে, সমস্ত ফিরকাই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটি ফিরকা যেটি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, নবী বলছে মুসলমানদের মধ্যে তিয়াত্তরটি দল হবে, আর এই তিয়াত্তর দলের মধ্যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মসজিদ করবে, মাদ্রাসা বানাবে, আলিম তৈরি করবে, মুফতি তৈরি করবে, মুহাদ্দিস করবে, বড় বড় আলিম হবে, সমস্ত রকম ভালো কাজ হবে। তার মধ্যে বাহাত্তরটি জাহান্নামী হবে, একটি জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, কেমন কথা? তিয়াত্তর ফিরকা নামাজ পড়বে, তিয়াত্তর ফিরকায় রোজা রাখবে, তিয়াত্তর ফিরকায় হজ করবে, তিয়াত্তর ফিরকায় যাকাত দিবে, তিয়াত্তর ফিরকা মসজিদ করবে, তিয়াত্তর ফিরকা মুফতি হবে, মুহাদ্দিস হবে, তার মধ্যে বাহাত্তর জাহান্নামী, একটি জান্নাতি। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানে হিয়া ইয়া রাসূলুল্লাহ, what is the token of that ফিরকা, what is the sign of that ফিরকা? ইয়া রাসূলুল্লাহ, যেই ফিরকাটি জান্নাতি হবে, যেই ফিরকা জান্নাতে যাবে, তার নিদর্শনটা কি, তার পেহচানটা কি, তার পরিচয়টা কি? তো আমার নবী বলছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার আমার সাহাবীর তরিকাতে থাকবে তারাই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী কি বললেন? যে আমার আমার সাহাবার তরিকাতে থাকবে তারাই জান্নাতি। ভালো করে শুনেন, আমার বক্তব্য কিন্তু আমি যেটুকু রাখি ঈমান ও আকীদা নিয়ে রাখি, বুঝতে পারছেন? জীবনে বক্তা খুব কমই করি, এগুলো শুনবেন তো মৃত্যু পর্যন্ত আপনার কাজে লাগবে। আপনি আপনার ছেলেকে বলে যাবেন, তারও লাইফে কাজে লাগবে। গুরুত্বপূর্ণ কথা ভালো করে শুনেন, কারণ হে মুসলমান, আপনার ছেলে যদি মদখোর হয়, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে কি পারে না? কথা বলেন, হ্যাঁ জোরে বলেন, পারে না? আপনার ছেলে যদি জুয়াখোর হয়, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আপনার ছেলে যদি হারামখোর হয়, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আপনার ছেলে যদি গাঁজাড়ি হয়, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। কিন্তু আপনার ছেলে যদি নবী মুস্তাফার চুল পরিমাণে বিয়াদবি করে ফেলে, এটার কোনো ক্ষমা থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। কারণ জেনা করার চাইতে বড় গুনাহ হলো নবীর বিয়াদবি করা, সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ হলো নবীর বিয়াদবি করা, পাপী কাজ করার চাইতে বড় গুনাহ হলো নবীর গুনাহ বিয়াদবি করা। কারণ সুদ খেলে হারাম কাজ করলো ও চিরতরে কাফির হয়ে যায় না, মদ খেলে হারাম কাজ করলো চিরতরে কাফির হয়ে যায় না। আর যদি কোনো ব্যক্তি নবীর চুল পরিমাণে বিয়াদবি করে ফেলে, মুসলমান থাকে না, আবু জেহেলের দলের লোক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাই সব সময় ঈমান রাখতে হবে। ঈমান কাকে বলা হয় বাচ্চি? ঈমান কাকে বলা হয় আপনাকে বলবো, কিন্তু ওই হাদিসের দিকে আসেন। আমার নবী বলছেন মুসল, আচ্ছা বুঝতে পারছেন কথা? হাত উঠে বলুন তো, কারা কারা বুঝতে পারেন না? মাশাআল্লাহ, সকলে বুঝতে পারেন না। এটা মহব্বতের হাত বলুন সুবহানাল্লাহ। কিসের হাত?
মহব্বতের হাত। তো নবী বলছে তিয়াত্তরটি ফিরকা, বাহাত্তর জাহান্নামী, একটি জান্নাতি। আর এই হাদিস থেকে প্রমাণিত হয় যে কোন দলটি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন দল জান্নাতি হবে? আজ তো কিছু দল হাসু আর ফারসা নিয়ে দাঁড়িয়ে আছে। আপনার শিরকের ফতোয়া, কাফিরের ফতোয়া আমার কাছে প্রমাণ রয়েছে। মন্দিরে গিয়ে কালী মাতার সামনে গিয়ে পূজা করতেছে, আর মন্দির থেকে বেরিয়ে এসে সুন্নি জামাতের উপরে শিরকের ফতোয়া দিতেছে। হে মুসলমান, ঘাবড়াবেন না। আপনি মাজার জিয়ারত করতে যাচ্ছেন, আপনাকে মাজার পূজারি বলছে। আমার আপনার নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। এই হাদিসটি রয়েছে তাফসীর ইবনে কাসির দ্বিতীয় খণ্ড দুইশত পঁয়ষট্টি পৃষ্ঠা, মিশরের প্রিন্টের মধ্যে। আমার আপনার নবী বলছেন যে আমার উম্মতের মধ্যে কিছু এমন ব্যক্তি বের হবে যারা আমার কিছু মুসলমান উম্মতের উপরে শিরকের ফতোয়া দিবে। কি বলবে? এর কথা বলেন, শিরকের ফতোয়া দিবে। হুযাইফা বিন ইয়ামান বর্ণনা করছেন, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিবে, তা আপনার উম্মত কি আসলে মুশরিক হবে? আপনার উম্মত যদি মুশরিক না হয় তো কাকে মুশরিক বলা হবে? কার প্রতি কাফিরের ফতোয়া দিবে? আমার আপনার নবী বলছেন শোনো, যাদের উপরে শিরক, যারা শিরকের, যাদের উপরে শিরকের ফতোয়া দিবে তারা মুসলমান থাকবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারাই মুশরিক হবে। বলেন সুবহানাল্লাহ। কি বললেন? আমার নবী বলছেন কিছু মানুষ মুসলমানের উপরে শিরকের ফতোয়া দিবে। সাহাবায়ে কেরাম বলছে সত্যি কি মুশরিক হবে? ভালো করে শুনেন, সত্যি কি আপনার উম্মত মুশরিক হবে? নবী বলছেন না, যারা শিরকের ফতোয়া দিবে তারা মুশরিক হবে, আর যাদের উপরে ফতোয়া দিবে তারা ঈমানদার হবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, বুখারী শরীফের মধ্যে হাদিস প্রথম খণ্ডে, মুসলিম শরীফের মধ্যে হাদিস। আমার নবী বলছেন আমি এটা ভয় করি না যে আমার উম্মত শিরক করবে, কিন্তু আমি ভয় করি যে আমার উম্মত দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ার লোভ লালসা টাকা পয়সায় মেতে যাবে, কিন্তু আমার উম্মত শিরিক করবে না। নবী বলেছেন যে উম্মতি আমার শিরিক করবে না, তো গ্যারান্টি কে দিয়েছেন? কথা বলেন না, নবী দেননি? নবী বলছে আমার উম্মত শিরিক করবে না, তো বোঝা গেল মুসলমান শিরিক করবে না, এই গ্যারান্টি আমার আল্লাহর নবী দিয়েছেন। এবার চলে আসুন ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক কি বললেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।